আল্লাহ আছে আর তোমরা আছো, তাছাড়া আমার আর দুনিয়ায় কেউ নাই। আর আমার সময় শেষ হয়ে যাচ্ছে মনে হয়। অশান্তি। আল্লাহ, কথা কইতে পারি না, পরাণ ছিটে বাইরেই যাচ্ছে শোনা। নামাজ পড়ে কব আল্লাহ তোমার কাছে, আল্লাহ তুমি কবুল করবে, আল্লাহ আল্লাহ তোমার খুব সুখী করবে। আল্লাহ আমার মাথায় যত চুল অত হায়াত তুমি দিও আল্লাহ। কথা কথি পারতেছি না, বহে ব্যথা, মাথা ঘুরলি পরাণ সবসময় যায়, বিছানাতে উঠতে পারি না, এত ব্যথা, বিষ পাও বুক দিয়ে মাথা দিয়ে ঘুরলি, সবসময় ঘুরলি, খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারি না, ইনকাম নাই, কি করবো। পাও ভাঙ্গা, নামাজ পড়তে গেলে বালিশ দিয়ে নামাজ পড়া লাগে, যে পাও ভাঙ্গা, এ পর্যন্ত ভাঙ্গা। ছেলে থাকে, স্বামী থাকে, মা থাকে, বাপ থাকে, তাদের কাছে দুঃখের ব্যথা জানায়, তাছাড়া আর, আর কোয়ানে দুঃখ জানাবো, আল্লাহ ছাড়া কেউ নাই। এই যে বিছানাতে ওইটা ইটে চলে আইছি, একটু ওষুধ কিনবো, সেই তৌফিক নাই। কি করে বাঁচবো, কয়দিন ওষুধ বড়ি খাইলে ভালো নাই, ভালো নাই, কি দিয়ে কিনবো, টাকা নাই, পয়সা নাই, কার দ্বারে যাবো, কেটা সাহায্য করবে, কেটা করবে। মাও নাই, বাবও নাই, স্বামীও নাই, ছেলেও নাই, আমার আল্লাহ আর তোমরা ছাড়া আর কেউ নাই। আজকে কিভাবে আসি, আমার দেহটার খবর আপনারা দেখলে করতে পারতেন, আমার দেহের খবর আমি জানতে পারতেছি আমার কি হয়ে যাচ্ছে। আমি মনে হয় আর আমার সময় শেষ হয়ে যাচ্ছে মনে হয়, তো অশান্তি। আল্লাহ আল্লাহ, কথা কইতে গেলে হাঁপড়াই যায়, কথা কইতে পারি না, পরাণ ছিটে বাইরেই যাচ্ছে শোনা। আর কি কব, উপর আল্লাহ ছাড়া ওষুধ কেনা পয়সা নাই, আটতে পারি না, কি করতে পারি না।
শাড়ি।
আল্লাহ আছে আর তোমরা আছো, তাছাড়া আমার আর দুনিয়ায় কেউ নাই। আল্লাহ আল্লাহ যদি মাফ করে তোমরা দেখ, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। দোয়া করবে চাচি যাতে ভালোভাবে থাকতে পারি, শান্তিভাবে।
এই মাটা বড়ই অসহায়।
আমার তার জায়গাও নাই, আমার কোনো কুল কেনার কিছু নেই।
আমার ছোট্ট একটা পেজ, আসলে এমন অসহায় মাদের চোখের পানি মুছে দেওয়ার জন্য আমার পেজটা যথেষ্ট না।
আল্লাহ
আপনারা দোয়া করবেন আমার জন্য।
দোয়া করবো আল্লাহ তুমি শান্তিতে
জি, আপনার জন্য একটা উপহার আছে আমার কাছে।
আল্লাহ মাথা করে সবসময় মাথা করে ওষুধ বাড়ি খাতে পারতেছি না, মাথা করে
এই এটা কি বলেন তো?
একটা কাপড়।
একটা শাড়ি, এটা আপনার জন্য।
হ্যাঁ আল্লাহ আমার মাথায় যত চুল অত হায়াত তুমি দিও আল্লাহ। আল্লাহ তোমার কাছে আমি নামাজ পড়ে কব আল্লাহ তোমার কাছে আল্লাহ তুমি কবুল করবে আল্লাহ। আল্লাহ তোমার খুব সুখী করবে। চাষের কাজ বাদে নাও থাকতে পারবা, তুমি চাষের কথা মনে করবা, আল্লাহ তোমার খুব সাথে।
দোয়া করবেন।
আর দোয়া না থাকে বদ দোয়া নেই। আল্লাহ তোমাকে ভালো রাখুক দি, শান্তিতে রাখুক।
আপনারা এই মানুষটার জন্য দোয়া করবেন, মানুষটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। অনেক অসুস্থ উনি, অনেক অসুস্থ, ওনার মাজার হাড় ভাঙা এবং ওনার বিভিন্ন দুরারোগ্য ব্যাধি রয়েছে, যেটা থেকে আল্লাহ যেন মাফ করে, ওনাকে সুস্থতা দান করে।
পাওয়ানো নাই, পাহানো নাই। হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।